আমরা কোথায় এসেছি?
মালয়েশিয়া বিদেশে।
আমরা নানুর সাথে ঘুরব,
মজা করব। মালয়েশিয়া আমরা চলে এসেছি, সবাই একসাথে মজা করব। হাই। আমাদের ব্যাংককে ট্রানজিট শেষ করে আবার রওনা দিলাম মালয়েশিয়ার উদ্দেশ্যে। ব্যাংককে ট্রানজিটটা দীর্ঘ সময় নিয়ে কাটাতে হয়েছে। বিমানের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, যেহেতু বিমান চলে এসেছে। আবারও বিমানে উঠে পড়লাম মালয়েশিয়ার যাওয়ার উদ্দেশ্যে। আমাদের বিমান অলরেডি মালয়েশিয়ায় চলে এসেছে। আমরা এখন মালয়েশিয়ান এয়ারপোর্টে চলে এসেছি। এই হলো মালয়েশিয়ান এয়ারপোর্ট। আর এখন আমরা চলন্ত সিঁড়িতে উঠে পড়ব। ভাইয়া, আমরা কোথায় এসেছি? সবাই বলো কোথায় এসেছি?
মালয়েশিয়া বিদেশে। বলো বিদেশে।
আমরা নানুর সাথে ঘুরব,
মজা করব না, সবাই মিলে মজা করব। মালয়েশিয়া আমরা চলে এসেছি, সবাই একসাথে মজা করব। অবশেষে ট্রানজিট শেষ করে রওনা দিয়ে মালয়েশিয়ান এয়ারপোর্টে চলে এসেছি। প্রথমে একটু বোরিং লাগছিল, তারপরে আবার সবাই একসাথে থাকাতে ভালো লাগছিল। এখন আমরা মালয়েশিয়ান এয়ারপোর্টে রয়েছি, আরও ভালো লাগতেছে। এরপর আমরা হোটেলে চলে যাব। হোটেলে গিয়ে রেস্ট নিয়ে তারপরে তোমাদেরকে ঘুরে দেখাবো কোথায় কোথায় আমরা যাচ্ছি। এটা মালয়েশিয়ান এয়ারপোর্টের ভিতরে রেস্টুরেন্টটা। ইচ্ছে করলে আপনারা রেস্ট নিয়ে চা কফি খেতে পারেন। এটা মালয়েশিয়ান এয়ারপোর্টের ভিতরে। মালয়েশিয়ান পিলারগুলি দেখো কত সুন্দর করে তৈরি করেছে।
হাই, আমি একটু বাজাবো? Tata baby, tata, bye. এত দূর হেঁটে এসে আবার গাড়িতে উঠতে হচ্ছে। বিশাল জায়গা নিয়ে এই মালয়েশিয়ান এয়ারপোর্টটা। দেখো, আবার গাড়িতে উঠতেছি যাওয়ার জন্য। প্রচুর জায়গা হেঁটে এসেছি কিন্তু। মালয়েশিয়ান এয়ারপোর্ট বিশাল জায়গা নিয়ে অবস্থিত। বৈচিত্র্যপূর্ণ এই দেশটিতে বিভিন্ন জাতি মিলেমিশে বসবাস করে। গাড়ি থেকে নেমে সরাসরি চলে এলাম ইমিগ্রেশন কাউন্টারে। ইমিগ্রেশন শেষ করে চলে যাব লাগেজ রিসিভ করার জন্য। আমাদের লাগেজ সবটা এখানে না? হ্যাঁ, এই যে লাগেজগুলো হাতে পেয়ে গেলাম। মোটামুটি ইমিগ্রেশনের ঝামেলা শেষ, লাগেজও হাতে পেয়ে গিয়েছে। ও এয়ারপোর্ট থেকে আমরা বেরিয়ে যাচ্ছি মালয়েশিয়ার ভিতরে। এখন আমরা ডাইরেক্ট হোটেলে চলে যাব। এয়ারপোর্টের বাইরে চলে এলাম। এখন আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছি। কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি চলে আসবে। অলরেডি আমাদের গাড়িগুলি চলে এসেছে। এখন আমরা সরাসরি চলে যাব হোটেলে। এইটা হলো হোটেল, এই সামনে দিয়ে গেট, হোটেলের প্রবেশের গেট হলো এটা। এই হলো আমাদের হোটেলটা, আমরা এই হোটেলে এসেছি। আমাদের রুমটা আমরা বুঝে নিলাম। সবাই মোটামুটি ক্লান্ত, কেউ বসে রেস্ট নিচ্ছে, কেউ বা ফ্রেশ হচ্ছে। এরপর চলো থাকার রুমগুলি তোমাদের দেখিয়ে নিয়ে আসি। এটা হলো কিচেন, এটা হলো বেডরুম, এখানে একটা আলমারি রয়েছে, এটা আর একটা বেডরুম।
এই আর একটা ওয়াশরুম, মানে অ্যাপার্টমেন্ট সিস্টেম, দুটো বেড, একটা ড্রয়িং রুম। আরেকটা মজার ব্যাপার হলো, আমরা যাওয়ার সময় শুকনো কিছু বাজার নিয়ে গিয়েছিলাম। ওখানে আমরা জোলাবাতির মতন রান্না করে খেয়েছি সবাই মিলে। বাহিরের খাবারটা আমাদের কমই খাওয়া হয়েছে, বেশিরভাগ আমরা রান্না করেই খেয়েছি। সবাই মিলে রান্না করে খাওয়ার মজাটাই আলাদা। কেউ পেঁয়াজ কাটে, কেউ আলু কাটে, কেউ রান্না করে, কেউ বাসন ধোয়, কেউ বা আবার ঘর গোছানো নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। আবার কিছু খাবার বাসা থেকে রান্না করে নিয়ে এসেছিলাম, যেমন গরুর গোশ, মুরগির মাংস, শুটকি ভর্তা ইত্যাদি। ভিডিও কিন্তু এখানেই শেষ নয়, তোমাদের জন্য আরও মজার মজার পর্ব রয়েছে।